এই চুয়ান্ন বছরের মধ্যে এদেশের মানুষ একটু শান্তির জন্য, একটু মুক্তির জন্য, এদেশের একটা গোষ্ঠী তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির কর্মী, নেতা কর্মী যারা এদেশে ইসলাম নিয়ে রাজনীতি করি তাদের ব্যাপারে ইসলাম নিয়ে যারা রাজনীতি করি এদেশে আমরা আমরা ধর্ম আর আপনারা যারা এই কথা বলছেন আপনাদেরকে।
দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমি মাগুরাবাসীর কাছে জানতে চাই, আমরা কি এই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই কিনা?
লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার করে বেগম পাড়া সহ বিভিন্ন জায়গায় প্রসার করে ফেলেছে।
যাইতে যাচ্ছে না।
সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ পাঁচই আগস্ট হাসিনা সহ যে পালালো, তারই ভূমিমন্ত্রী তিনটা দেশের মধ্যে তার বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি,
জিনিসটা না ফিগারের সামনে থেকে যদি আমার এখানে এখানে চ্যানেল বা কোনো এমনি ভিডিও করতেছে, তারপরে সামনে চেয়ে ওই করে না, এই যেটা আকমাত আছে ওই উনি চ্যানেল এমনি ভিডিও করতেছিল, তারপরে সামনে চেয়ে যদি ওই করে
যার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এই টাকা কি তার বাপদাদার কামাই টাকা? এই তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে, এদের পরিচালনা আমাদের চোখের সামনে পরিষ্কার।
ওর কাছে গেলে তারপরে।
আবার যদি এরা ক্ষমতায় আসে, আবার আমাদেরকে কি মধু দিবে, এটা আমাদের সিগন্যাল আগেই তারা দিয়ে ফেলছে। আফসোস, আজকে কেন্দ্রীয় নেতারা, এমনকি খালেদা জিয়ার উপদেষ্টা সাবিবুর রহমান, কাল তার বক্তব্য দেখেন নাই? কি বক্তব্য দেয়? যদি দাঁড়িপাল্লা বা ইসলামের পক্ষে ভোট দেয়, সূর্যে পানিয়ে বাড়িতে দেবে না বিএনপির লোকেরা। এ কোনো বক্তব্য না, সন্ত্রাসী বক্তব্য। আজকে তাদের কাছে তাদের কেন্দ্রীয় কোন নেতাও কিন্তু নিরাপদ নয়। আপনারা দেখেছেন চিটাগাংয়ের রাউজানে, সেখানে কেন্দ্রীয় এক নেতা গেছিল কমিটি গঠন করার জন্য, সেখানে তার উপরে যে অমানসিক, যে পশুত্ব আচরণ তারা করেছে, এরা আমাদেরকে সিগন্যাল আগিয়ে দিয়ে রেখেছে।